হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকের ব্লগটা সন্ধেবেলা থেকে স্টার্ট করছি। তো সন্ধেবেলা দুজন মিলে বেরিয়ে পড়ছিলাম, এলো পাতারি ঘুরছিলাম, এইদিক ওইদিক কোথায় যাব বুঝতে পারছি না। তারপর ওই আর কি কোথাও যাওয়ার জায়গা না থাকলে ওই একটা জায়গায় আছে আমাদের হালিশহর ক্রেক পার্ক, তো সেখানে চলে এসেছি। এর আগেও তোমাদের সাথে এই পার্কের ডিটেলস শেয়ার করেছি, তাই আজকে আর কোনো আলাদা আলাদা পার্কের ডিটেলস শেয়ার করলাম না। এমনি জাস্ট ঘুরতে এসেছি, তো ঘুরলাম এখানে একটু এসে একটা গাছ আছে দেখলাম, গাছের তলায় বসলাম দুজনে, কিছুটা টাইম কাটালাম এখানে, গল্প টল্প করলাম। ওই কথাটা তো বলার পরে তারপরে এখানে যে প্রত্যেক দিনের মতন সন্ধেবেলায় এত বেশি দোকান বসে খাওয়ার, তো খাওয়ার দোকান দেখলে না খেয়ে কি আমরা আর পারি বলো তো। তারপর তোমাদের দাদাভাই চলে আসলো পাপড়ি চাট নিতে। তো এই যে পাপড়ি চাট চলে এসেছে, দারুণ টেস্টি ছিল খেতে। তো ও একটা নিয়েছে, ওখান থেকে আমি একটুখানি খেয়েছিলাম, আমি আর আলাদা করে নিইনি, আমার আর ইচ্ছা করছিল না খেতে। তো অ্যাজ ইউজুয়াল ঢংটা না করলে ঠিক হবেই না, তো তাই একটু ঢং করতে করতে পার্ক থেকে বেরিয়ে পড়লাম। আর এই ড্রেসটা জানো তো দিদির বিয়ের সময় ও শ্বশুরবাড়ি থেকে তত্ত্বে দিয়েছিল। অনেকদিন পর আবার এই ড্রেসটা পরলাম, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা।